হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumela and you. তো তোমাদেরকে আজকে একটা খুব সুন্দর একটা মাছের রেসিপি নিয়ে তোমাদের কাছে আজকে চলে এসেছি। মাছটার নাম হচ্ছে কি বলো তো? বলো বলো দেখি তোমরা বলতে পারো নাকি মাছটার নাম। আচ্ছা ঠিক আছে, চলো আমি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গুনছি, দেখি তোমরা মাছটার নাম কমেন্টে আমাকে জানাতে পারো নাকি। One two three four five. বলতে পারলে না তো? আচ্ছা আচ্ছা, কেউ কেউ আবার ভাবলেও তো এই মাছটা হতে পারে। হ্যাঁ, মাছটা হচ্ছে Pangash mach. আমরা তো এটাকে Pangash mach বলি, অনেকে হয়তো অনেকে অন্যান্য নামেও হয়তো মাছটাকে জানে। তো দেখো, সেদিন বাবা নিয়ে এসেছিল বাজার থেকে Pangash mach. মাছটার ওজন প্রায় পাঁচ কেজির মতন ছিল। সেই পাঁচ কেজির মাছ বাবা কাটিয়ে এনেছিল। মাছটার মানে চাকার পিসগুলো তোমরা দেখে বুঝতেই পারছো যে মাছটা বিশাল বড় সাইজের। মানে আমি তোমাদেরকে দেখালাম যে আমার মাছটা একটা হাতের হাতের মানে পুরো এক হাত হয়ে যাচ্ছিল মাছটা, এরকম আর কি। তো দেখো, মাছটার খুব সুস্বাদু একটা ঝোল বানাবো, যেই ঝোলটা আমার মায়ের হাতে আমি খেয়েছি আর দারুণ টেস্টি লাগে। উপকরণগুলোও খুবই ইজি। দেখো, প্রথমে হচ্ছে তোমাদেরকে বলে দিই কি কি লাগে। মাছটাতে লাগে হচ্ছে, মাছটাকে প্রথমে নুন হলুদ দিয়ে মেখে রাখলাম। আলুগুলোকেও মেখে রেখেছি মাছের সাথেই নুন হলুদ দিয়ে। আর লাগে হচ্ছে পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, আর আদা রসুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে পেস্ট একটা, তো সেটাকে রেখে দিলাম। আর দেখো, মাছটা কিছুক্ষণ ম্যারিনেশনের পরে কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে মাছগুলোকে আমি সুন্দর করে এপিট ওপিট ভেজে নেব। আচ্ছা হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা বলি, মাছ ভাজার আগে আমি আলুটা ভেজে নিয়েছিলাম। মাছের ব্যাপারে যে একটা ইনস্ট্রাকশন স্পেশাল সেটা দেওয়ার একটা আছে, সেটা হচ্ছে মাছটার গায়ে না কোনো আঁশ তেমন থাকে না। মাছটা খুবই তৈলাক্ত একটা মাছ, মানে খুব তেল আছে মাছটাতে। আর মাছটা মানে তোমরা হয়তো ভাবতে পারো যে আমি এরকম ঢাকা দিয়ে দিলাম কেন, কারণ হচ্ছে যেমন জানো বোয়াল মাছ, ট্যাংরা মাছ এগুলো যেমন ফাটে, এই মাছটাও না মারাত্মক পরিমাণে ফাটে। এই দেখো, দেখতে পাচ্ছ মাছটাতে মানে কতটা তেল আছে। এই তেল থাকার জন্য আর যেহেতু কোনো আঁশ নেই, আঁশ ছাড়ানোর কোনো ব্যাপার নেই মাছটাতে, মাছটার গাটা তো খুব প্লেন থাকে, সেই জন্য ফাটেও অনেকটা বেশি। আর দেখো, দেখতে পাচ্ছ মাছে কতটা তেল আছে। যারা মাছের তেল বা চর্বি এগুলো খেতে ভালোবাসো তাদের জন্য একদম পারফেক্ট এই মাছটা। হ্যাঁ, তোমরা অনেকে ভাবতে পারো যে এতটা তৈলাক্ত মাছ, এটা কি শরীরের জন্য ভালো হবে? হ্যাঁ, অবশ্যই ভালো হবে এটা শরীরের জন্য, কারণ এই মাছের যে তেলটা আছে বলা হয় এটা গুড ফ্যাট। আর মানে হয় না গুড ফ্যাট আর ব্যাড ফ্যাট, এই মাছের তেলে যে ফ্যাটটা আছে সেটা শরীরের জন্য সত্যিই ভালো, এটা শরীরের কোনো ক্ষতি করে না। তো দেখো মাছটা ভেজে তুলে রাখার পরে ওই মাছ ভাজা তেলেই দিয়ে দিলাম হচ্ছে পে প্রথমে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা একটু যেই মজে আসবে সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম ওই যে পেস্টটা করে রেখেছিলাম ধনে জিরে গুঁড়ো আর আদা রসুনের যেই পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইটা হালকা কষিয়ে দিয়ে দিলাম টমেটো, তারপরে দিয়ে দেবো নুন, তোমরা স্বাদ মতন অল্প চিনিও দিতে পারো। আমি সেদিন চিনিটা আমার ক্লিপটা সেদিন আমার নেওয়া হয়নি, তাই না তোমাদের দেখাতে পারিনি। আমি অল্প কয়েক দানা চিনি সব রান্নাই দিই, রান্নার টেস্টটা খুব ভালো হয় সেই জন্য। তো দেখো ভালো করে কষিয়ে নিলে, কষিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে দেবে, তোমরা যেমন ঝোলটা রাখতে চাও তেমনই জলটা দেবে। তো দেখো আমি এতটা মতনই রাখবো, তাই জন্য এইভাবে জলটা দিলাম। এবারে জলটা ফুটতে দিতে হবে। জলে যখন ভালোভাবে মানে ফুট চলে আসবে তখন দিয়ে দেবো এই ভাজা আলুগুলো, যেগুলো মনে আছে মাছ ভাজার আগে ভেজে রেখেছিলাম, সেই ভাজা আলুগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। আচ্ছা, একটু ঢেকে রাখার পরে কিছুক্ষণ পর তুলে দেখবে যখন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এইভাবে দেখো আমি দেখে নিলাম খুন্তি হচ্ছে ঢুকিয়ে যে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো কিন্তু মাছ ভাজার পিসগুলো। তারপরে মাছ ভাজাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে ফুটতে দিতে হবে যাতে মাছের ভিতরের সব রস বেরিয়ে আসে, ঝোলের টেস্ট যাতে বেড়ে যায়। তো মাছ ভাজাটা যখন হয়ে যাবে দিয়ে দেবো সেটার মধ্যে অল্প ধনে পাতা কুচোনো আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। কারণ যেহেতু হচ্ছে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করেছি, আর পেঁয়াজ রসুনের যে কোনো রান্নাতে একটু গরম মশলা দিলে ভালোই লাগে, স্বাদটা খারাপ হয় না। তো দেখো এইভাবে করেছি। হ্যাঁ, তোমরা দেখে ভাবতে পারো যে বাবা এটাতে তো লঙ্কা দিল না। হ্যাঁ, ও লঙ্কাটা দিয়েছি, কিন্তু লঙ্কাটা একটু কম পরিমাণেই দিয়েছি, কারণ এই ঝোলটা আমার মেয়েও খাবে তো। আমার মেয়ের বয়স তিন বছর, ও খুব একটা ঝাল খেতে পারে না, তাই জন্যই লঙ্কাটা দিয়েছি, কিন্তু গোটা গোটা লঙ্কা দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তোমরা চাইলে এটাতে লঙ্কা বাটাও ইউজ করতে পারো। আমি লঙ্কাটা গোটা গোটা দিয়েছি, যে রান্না যখন মানে সার্ভ করা হবে তখন যে যার ঝালের টেস্ট অনুযায়ী লঙ্কাটা মেখে খাবে, তাই জন্য এইভাবে দিয়েছি। তো দেখো এটাতেই হয়ে গেল আমার রান্না কমপ্লিট। আর যদি তোমরাও এই মাছের কথা কেউ জেনে থাকো বা তোমাদের বাড়িতেও যদি হয়, অবশ্যই আমাকে কমেন্টে শেয়ার করো তোমাদের রেসিপিটা কেমন থাকে। টাটা!